নমস্কার বন্ধুরা, অ আ হ্রস্বই দীর্ঘই মনে আছে তো? বাংলা শেখার প্রথম ধাপই হলো স্বরবর্ণ। আজ আমরা শিখব বাংলার স্বরবর্ণ। স্বরবর্ণ ঠিকমতো না জানা থাকলে বাংলা শেখাটাই ব্যর্থ হয়ে যায়। চলো তাহলে ছোট বড় সকলের জন্য সহজ ভাষায় বাংলার স্বরবর্ণ শুরু করা যাক। বাংলা ভাষায় মোট এগারোটি স্বরবর্ণ আছে। সেগুলি হলো অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও, ঔ। যদিও বর্তমানে লি স্বরবর্ণটির কোনো প্রচলন নেই, তবুও আমি আমার এই ভিডিওর মধ্যে লি স্বরবর্ণটিকে ব্যবহার করেছি ছড়ার মধ্যে একটা মিল আনার জন্য। অ, অয়ে অজগর, অয়ে অজগর আসছে তেরে। আ, আয়ে আম, আয়ে আমটি খাবো পেরে। হর্ষই, হর্ষইতে ইঁদুর, হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হর্ষ উ, হর্ষ উতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা দিদি পাহাড় চূড়োয়। রি, রিয়েতে ঋষিমশাই, ঋষিমশাই বসেন পুজোয়। লি, লিয়েতে লিকার যেন ডিগবাজি খায়। এ, এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ঐরাবত মানে হাতি, ঐরাবতের শক্তি সুরে। ও, ওয়ে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। চলো সবাই মিলে ছড়াটা আরেকবার বলি। অয় অজগর আসছে তেরে, আয় আমটি খাবো পেরে। হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে, ঈগল পাখি পাছে ধরে। উট চলেছে মুখটি তোলে। দীর্ঘ উতে উষা দিদি পাহাড় চূড়োয়। রিয়ে ঋষি মশাই বসেন পূজায়, লিকার যেন ডিগবাজি খায়। এক্কা গাড়ি খুব ছুটেছে। ঐরাবতের শক্তি সুরে, ওল খেও না ধরবে গলা, ঔষধ খেতে মিছে বলা। হয়ে গেল আমাদের স্বরবর্ণ শেখা। আজ আমরা শিখলাম বাংলা স্বরবর্ণ। তুমি কি সবগুলো মনে রাখতে পারলে? তাহলে কমেন্টে লিখে বলো তো তোমার প্রিয় স্বরবর্ণ কোনটি। আর বাংলা শেখার আরও ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আবার দেখা হবে। সুস্থ থেকো, ভালো থেকো, নমস্কার, টাটা।